এই ভোরে সবাই যখন ঘুমাচ্ছে, তখনই ভোলা মাঠে লাঙল দিয়ে হাল চাষ করছে। গরু টেনে নিয়ে যাচ্ছে লাঙল, আর তার কপালে ঘাম ঝরছে।
পরিশ্রম ছাড়া ভাগ্য বদলাবে না। যত কষ্টই হোক, কাজ করে যেতেই হবে।
ভোলা, এত ভোরে উঠেছ, একটু বিশ্রাম নাও।
হি না গো, বিশ্রাম নিলে পেট ভরবে না। আমাদের তো খেটে কষ্ট করে খেতে হয়।
আহা ভোলা, এত কষ্ট করে খেটে কি হবে? আমার মতো বসে থাক, টাকা নিজে থেকে আসবে।
বাবু, বসে থাকলে হয়তো টাকা আসবে, কিন্তু মন শান্তি পাবেন কই? পরিশ্রম ফলই হল আসল সম্পদ।
কয়েক মাসের কঠোর পরিশ্রমের পর ভোলার সোনালি ধান মাঠে দুলতে লাগল। সবাই অবাক হয়ে দেখল, ভোলার ঘর ধান দিয়ে ভরে গেছে। দেখো গো ভোলা, তোমার কষ্ট আজ সার্থক হয়েছে।
এই ধান শুধু আমার নয়, এই ধান গোটা গ্রামের সম্পদ।
ভোলা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে নিয়ে হাসতাম, কিন্তু আজ বুঝতে পারলাম যে পরিশ্রমের আর বড় কিছু হয় না।
ভুল বুঝলে কোনো দোষ নেই বাবু। আসো, এবার থেকে সবাই মিলেমিশে কাজ করি।
এইভাবে গ্রামের লোকেরা বুঝল যে যত পরিশ্রম করে সে তত সুখ আর সফলতা পায়।